Put my armor on, show you how strong I am. I put my armor on, show you that I am. I'm unstoppable. I'm a pusher with no brakes. I'm invincible. I win every single game. I'm so powerful. I don't need batteries to play. I'm so confident. I'm unstoppable today. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা অ্যাবাউট মাম। <laughs> অ্যাবাউট মাম। সেটা কার মাম? সেটা হচ্ছে একজন বিশিষ্ট মানুষের মাম। সেই মামের কাছে যাওয়ার আগে আজকে বহুদিন পর একজনের উদ্দেশ্যে দুটো কটা কথা বলবো। দুটো কটা, আমরা বলি না দুটো কটা ভাত দাও, হ্যাঁ ঠিক সেরকম দুটো কটা কথা বলবো। সেই ব্যক্তিটা হচ্ছে এই ঢেপি। ও ঢেপির জীবন আজকে ধন্য, তাই না ঢেপি? এই ঢেপি সেই কবে এক ঘন্টার মনে হয় একটা ভিডিও করেছিলাম, সামথিং 1 ঘন্টা না 53 মিনিট, কীরকম একটা মনেও নেই ছাতা, সেই কবে করেছি। তো একটা ভিডিও করেছিলাম, তো সেই কবে করেছি। তো আজকে একটুখানি সাউন্ড দিই। এই ঢেপি, ঢেপি লং ড্রাইভ কেমন লাগলো রে? লং ড্রাইভ কেমন লাগলো উইথ your সিংহ? <laughs> মানে তুই তোর বরকে নিজেই জানোয়ার বললি, আমি কিন্তু বলিনি, তুই বলেছিস। আবার বলিস না স্যার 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 আমার বরকে জানোয়ার বলেছে। তুই কিন্তু বলেছিস তোর বর নাকি সিংহ। তো সিংহ কিসের মধ্যে পড়ে? পশু, জানোয়ার। তো তোর জানোয়ার বরের সাথে লং ড্রাইভে গেলি, সেটা দেখালি, কেন গেলি, কোথায় গেলি, সেইটা তো দর্শকদের বললি না। সেইটা তো দর্শকদেরকে বললি না ঢেপি, এ ঢেপি ঢেপি, সেইটা তো দর্শকদের বললি না। কি করতে চেয়েছিলিস, কি হয়ে গেল, তাই না? ये तो ट्रेलर है, पिक्चर अभी बाकी है। যখন তুই লম্ফঝম্প করছিস, লম্ফঝম্প করছিস, কাউকে আঁচড় দিচ্ছিস, রক্তাক্ত করছিস, সে যখন চুপ করে আছে, কি ভাবছিস? সে ভয় পেয়েছে, সে হেরে গেছে।
সে দেখছে তুই কত কি করতে পারিস। টাইগার শ্রফের একটা ডায়লগ শোন, তুই তো কথায় কথায় এর ডায়লগ, এই মুভির ডায়লগ, ওই মুভির ডায়লগ বলিস তো। আজকে আমি একটা ডায়লগ বলছি, সেটা হচ্ছে টাইগার শ্রফের, "ये जो तेरा टॉर्चर है, ये मेरा वार्म अप है।" समझी? ए ढेपी, समझी? ये जो तेरा टॉर्चर है, ये मेरे लिए वार्म अप है, तो मुझे गरम कर, ताकि मैं तुझे जला सकूं। <laughs> কি করতে চেয়েছিলিস? আমার একটা ঝলক দেখার জন্য তুই কি না কি করেছিলিস, ভেবে দেখ একটুখানি, একটুখানি ভেবে দেখ। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। হ্যাঁ, তুই জানিস আর আমি জানি, আর কিছু কিছু মানুষ জানে যে তুই আমার একটা ঝলক দেখার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করছিলিস, মিনতি করছিলিস, ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, একবার যা, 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 যা। তুই আমার ঝলক দেখার জন্য কি করছিলিস? তুই ডাকলি, তোর নিমন্ত্রণ আমি অ্যাকসেপ্ট করিনি, বাট আমার নিমন্ত্রণ অ্যাকসেপ্ট করতে তুই বাধ্য হলি, তাই না বল? দেখ, কেউ বুঝতে পারছে না, হ্যাঁ, কেউ বুঝতে পারছে না, বাট তুই জানিস আর আমি জানি, তুই জানিস আর আমি জানি। এরকম অনেক ব্যাপার হবে যা শুধু তুই জানবি আর আমি জানবো। শুধু তুই জানবি মানে তোর আর আমার বিষয়টা শুধু তুই জানবি আর আমি জানবো, কারণ আমি সব কিছু বিক্রি করি না। তুই যেমন সব কিছু বিক্রি করিস, আমি সব কিছু আবার বিক্রি করি না। তুই যেমন তোর বাচ্চাটাকেও ছাড়ছিস না, হ্যাঁ, আমি আবার আমার যে বাচ্চাটা আছে, চার পেয়ে বাচ্চাটা আছে, মনে পড়ে তাকে নিয়ে কি নোংরা কথা বলেছিলিস? সব আছে আমার কাছে। কি বলেছিলিস যে ও বাচ্চাটাকে, আমার চার পেয়ে সন্তানটাকে নাকি আমি অ্যাবিউজ করি, আর কিভাবে অ্যাবিউজ করি সেটা তুই বলতে পর্যন্ত পারিসনি, কারণ তোর মনের মধ্যে চলছিল নোংরামি। আমি তোকে বলবো না যে তুইও মনে হয় করিস, তোর মতন নোংরাকে, তুই যেই নোংরা কথা বলেছিস আমাকে, সেই কথা তোকে ফিরিয়ে দেওয়ার জন্য তোর ঘরে যেই অবলা চার পেয়ে বাচ্চাটা আছে, তাকে আমি তোর মতন নোংরার সঙ্গে যুক্ত করব না। তোর মতন অত শিক্ষিত হতে না পারি, বাট এইটুকু মানবিকতা আমার মধ্যে আছে যে মানুষে মানুষে নোংরা লড়াইয়ের মধ্যে কোনো অবলা জীবকে টানবো না, এইটুকু জ্ঞান বুদ্ধি আমার আছে। হ্যাঁ, তুই আমার বাচ্চাটাকে পর্যন্ত ছাড়িসনি। হ্যাঁ, তুই পেট ফেড়ে জন্ম দিয়েছিস, তার জন্য তোর এত, দীর্ঘ 1.5 বছর ধরে আমাকে কাটাছেঁড়া করেছিস, লবণ দিয়েছিস, কেটেছিস আর লবণ দিয়েছিস, আর দুটো কটা ভিডিও নিতে পারিসনি। <laughs> তো যাই হোক, তুই জানবি আর আমি জানবো, এটা সবে শুরু।
তোর মতন আমি অন্যায়ের পথে হাঁটবো না, আমি ন্যায়ের পথে হাঁটবো, বুঝেছিস? আমি ন্যায়ের পথে হাঁটবো। তোকে কেউ বলেছিল বলদা মহিলা, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড। তুই নেহাতি গাধি বলদা। সেই কারণে কেউ হাওয়া দিল আর তুই ওই ঢেপা চেহারা নিয়ে ফুই করে উঠতে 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 সে যা বলছে তাই করছিস। মাসুলটা তোকে গুনতে হবে, কারণ অন্যায়টাও তুই করেছিস, চরম অন্যায় করেছিস। আর সেই অন্যায়ের ফল আমি এখনো পর্যন্ত নিজের বুকে চাপা দিয়ে রেখেছি। বিক্রি করতে বসিনি ঢেপি, বিক্রি করতে বসিনি। তা বলছি কি, যেদিন অন্যায়টা করতে গেলি সেদিন তো খুব লাফাচ্ছিলিস। এই যে অন্যায়ের ছোট্ট একটা মাসুল যে গুনতে গেলি, তখন তো আর লাফালি না, তখন তো না ভিডিওতে বললি, না লাইভ করলি, কিছুই তো করলি না। দেখ, আমি কিন্তু এখনও পুরো ওপেন করছি না বিষয়টা, কারণ সব কিছু বিক্রির জন্য নয়, প্রশাসন তো বিলকুল না, একদমই না, তাই না? তো চুপচাপ ছিলাম, স্ট্রিম লাইভে উঠে করেছি, করেছি, এটা করেছি, এফআইআর করেছি, তাই না? আমার কারো স্ট্রিম লাইভে ওঠার দরকার নেই, কোনো অ্যানাউন্সমেন্টের দরকার নেই। একটা কাজ কর, একটা টোটো রিক্সা কেন, তাতে করে আয়ও হবে, আর একটা চোং কেন, চোং বুঝিস তো, চোং। ওই তোর বরকে বলিস, তোর জানোয়ার বরটাকে বলিস, দেখ আবার কিন্তু দোষ দিস না, তোর বরকে আমি জানোয়ার বলছি, তুই বলেছিস তোর বর নাকি সিংহ, তো one kind of wild animal, আর অ্যানিম্যালের জন্তু, বাংলা ট্রান্সলেট করলে জন্তু, জানোয়ার। তা তোর জানোয়ার বরকে বলিস টোটোটা চালাতে, আর তুই পেছনে চোং নিয়ে অ্যানাউন্স করতে করতে যাস যে তুই আমার নামে এই করেছিস, ওই করেছিস, আমাকে এইভাবে এখানে দৌড় করিয়েছিস, ওখানে দৌড় করিয়েছিস। <laughs> তো বল, লং ড্রাইভটা কেমন লাগলো? আফটার অল আমার সূত্রে, আমার জন্য তুই লং ড্রাইভে আসতে পারলি, যেতে পারলি, বেরোতে পারলি, একটা ফিডব্যাক তো দিবি, কেমন লাগলো লং ড্রাইভটা? বিনা কারণে যেই মানুষটা শান্ত, তার পেছনে লাগার কথা ভাবিস কি করে রে? তাকে হার্ট করার কথা ভাবিস কি করে? একবার পেছন ঘুরে একটুখানি নাকটা খুলে একবার এরকম টেনে দেখবি তো কি দুর্গন্ধ বেরোয়। হ্যাঁ, তারপরে না হয় অন্যকে নিয়ে বিচার চাইতে যাস, ঠিক আছে? অন্যকে নিয়ে তখন বিচার চাইতে যাস, আগে নিজে ভদ্র হ। একদিন তোর জানোয়ার বরটার সামনে দেখা করে ভদ্রভাবে জিজ্ঞাসা করব, কোনো রকম কোনো হেনস্থা করব না, না মেন্টালি হেনস্থা করব, না ফিজিক্যালি হেনস্থা করব, কোনো কিচ্ছু করব না। একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে বলবো, জানোয়ার দাদা, আপনার বউ আমার ফুটো নিয়ে কথা বলেছে, আপনি কি শুনেছেন? আপনি জানেন? আর যদি জেনে থাকেন, যদি শুনে থাকেন, আপনি কি অ্যালাউ করেন এই ধরনের কথা? জাস্ট এইভাবে বলবো, বুঝতে পেরেছিস? আর আমি দেখবো তোর জানোয়ার বর কি উত্তর দেয়। তো যাই হোক, আমার দুটো কটা কথা শেষ হলো। অ্যান্ড ওই যে ওই খেকি দিয়েছিল না get ready to fight, ওটা আবার আমি তোকে দিচ্ছি dialogue, get ready to fight, with law, by law, by the law, with the law. তাই হয়তো হয়তো ও একটু ম্যানেজ করে নিস, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, একটা পরিষ্কার কথা, আমি যেচে কারো সর্বনাশ করতে চাইবো না, কখনো করিনি, কখনো করবও না। এখানে ভিডিও থ্রুতে যতটুকু বলা যায়, আমি বারবার বলছি, চলতে গেলে পড়তে হবে, পড়েছি, সামলেছি, যেই ভুলগুলো করেছি সেখান থেকে শিক্ষা নিয়েছি, এবং এখন যেরকমভাবে স্মুথলি আমি চলছি, তারপরেও যদি কেউ বাদ সাধতে আসে, এবার আমি আর ছাড়বো না কাউকে, ঠিক আছে? তো এবার নেক্সট পালা হচ্ছে খেকির। আমি অনেক দিন ধরে বলেছি, খেকি বুঝতে পারিনি, খেকি বিশ্বাস করেনি। খেকি আরেকজনের ছত্রছায়া একজনের কোলে গিয়ে উঠেছে, ভেবেছে সেই কোলে বসে আমি যাকে যা খুশি বলতে পারবো, যার বিরুদ্ধে যা খুশি করতে পারবো। তো আমি তো চাই করুক। এই যে নোংরা নোংরা অ্যালিগেশন আমার উপরে দেওয়া হচ্ছে না, যে নিষিদ্ধ সাইটে কারো ছবি আপলোড করার পেছনে নাকি আমার হাত রয়েছে, বিশ্বাস করো বন্ধুরা, 33 কোটি হিন্দু তো, 33 কোটি দেবদেবীর দিব্যি খেয়ে বলছি, আমার হাজব্যান্ড বলো, আমার শেরু বলো, আমার 14 গোষ্ঠীর দিব্যি খেয়ে বলছি, কোনোদিনও কোনো নোংরা চক্রান্তে কাউকে ফাঁসানোর জন্য কখনো সাথ দিইনি। আর এই যে নোংরা কথা বলা হচ্ছে যে নিষিদ্ধ সাইটে ফটো আপলোড করা, অ্যাপ খোলা, এই সমস্তের সঙ্গে আমি যুক্ত রয়েছি, যদি প্রমাণ করতে পারে, ওই মোমেন্টেই ইউটিউব চ্যানেল নিজের হাতে ডিলিট করে দেবো, যদি প্রমাণ করতে পারে যে আমি যুক্ত রয়েছি এর মধ্যে। তো এই সমস্ত কর্মকাণ্ডের মধ্যে আমার নাম যুক্ত করে, তারপরে যেই একটা বাজে কথা বলে ফেলেছিলাম, তার জন্য সরিও চেয়েছিলাম, সেই ভিডিও এখনও পর্যন্ত মানে কি বলবো নেই। সেই বিষয়টাকে কেন্দ্র করে নিয়ে অসহায়তার কান্না কাঁদতে বসে তারপরে আমাকে আমার পেছনে বাঁশ গোজার চক্রান্ত করা হচ্ছে, ছাড়বো না, একটা কেউ ছাড়বো না, ঠিক আছে? তোমরা অনেকেই বলেছো সুতপা তুমি কিন্তু এই ঢেপিকে ছেড়ো না, না ছাড়ার তো প্রশ্ন আসে না। ভিডিও টু ভিডিও যতদিন করছিল আমি ইগনোর করেছি, তোমরা ভালো মতন জানো। 1.5-2 বছর ধরে যদি আমি রোকটোক করতাম তাহলে আমাকে নিয়ে ভিডিও করতে পারতো? করতে পারতো না। আমি ছেড়ে দিয়েছি, হ্যাঁ করে খাক, করে খাক, যেগুলো দেখছে না সেগুলো বলছে, কারণ ওটা ওর অভ্যাস। বাই the way ঢেপি, একটা কথা জিজ্ঞাসা করতে চাই, এই যাদেরকে নিয়ে তুই মানে যাদের কাছ থেকে তুই আর কি বলদা মহিলা ট্যাগ পেয়েছিলিস, তাদেরকে নিয়ে হঠাৎ করে তোর এত দরদ উঠছে কেন রে? মানে মেরুদণ্ডটা তো বেঁকতে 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 কটাস করে ভেঙেই গেছে। হ্যাঁ, বলেছে নাকি যে আমার বিরুদ্ধে বললে পরেই তোকে ছেড়ে দেবে, নতুবা তোর পেছনেও একটা হুড়কো গুজবে, সেই কারণেই তাদেরকে হঠাৎ করে ভালো বলে ও বাবা তুলসী পাতা দিয়ে ধুইয়ে দিচ্ছিস দিনের পর দিন, আর আমাকে বলছিস? হ্যাঁ, <laughs> জানিস তো দোগলা মানুষকে কেউ পছন্দ করে না, জানিস সেটা? বুঝবি, খুব তাড়াতাড়ি বুঝবি। তো যেটা বলছিলাম, বিনা কারণে আমার সর্বনাশ করার চেষ্টা করবে, আমি ছাড়বো না, একদম ছাড়বো না, ছাড়ার প্রশ্নই নেই। অনেকেই ভাবে সুতপা তো ছেড়ে দেয়, ছেড়ে দেয়, ছেড়ে দেয়। কি করছি না করছি একটু সময় সাপেক্ষ বিষয়, step by step এগোবো, ঠিক আছে? Step by step এগোবো। তো এটা গেল ঢেপিকে নিয়ে কিছু কথা। এইবার আসি একটা উন্মাদ বদ্ধ পাগল, তাকে নিয়ে কিছু কথা। কে বলো তো? যার মাম আজকে বিক্রি করব। হ্যাঁ, কালকে শুনি কি মাঝরাত্রে, হ্যাঁ, লাইভ করছে। আরে কিমা, হ্যাঁ, সেই কিমা আমারে কি বলা বলছে, বলছে এই রকম করব, ওই রকম করব, গরম জলে ফোটাবো, তারপরে শিল নোড়ায় বাটবো। তুই বাটবি না তোর চাকরগুলিকে দিয়ে বাটাবি? কারণ তুই তো, তোর ভাই তো সেদিন তোর জন্ম প্যাক দিয়েছে, কি বলছে, তুমি তো বিরাট সংসার সামলাও, সংসার একা হাতে সামলাও দুটো কাজের লোক নিয়ে। তুই কি ভাবিস আমি কিছু খেয়াল করি না? সব খেয়াল করি, শুধু বলি না, কারণ তোকে নিয়ে এত ভাব দেওয়ার আমার কিছু হয়নি। তো দেখলাম সেই উন্মাদের মতন করছে আমাকে নিয়ে, কেমন করছে, খাট নাড়াচ্ছে, অত বড় চেহারাটা নিয়ে খাট নাড়াচ্ছে, এই করছে সেই করছে, হ্যাঁ, তো মানে উন্মাদের মতন করছে, বদ্ধ উন্মাদের মতন। আর বেশ একটা কথা বলেছে, বলছে আমার চেহারার জন্য নাকি আমার প্রেমিক টেকে না। হ্যাঁ, মানে বলছে নাইটি পরিস, কঙ্কালের মতন দুটো হাত বেরিয়ে থাকে, এই দেখ কিমা সলিড, দেখেছিস? তোদের মতন ওরকম থলথলে না, এই দেখ নাড়াবো, দেখেছিস? মাসাল বলে এটাকে, মাসাল, বুঝতে পেরেছিস? এই দেখ মাসাল বলে, আছে তোর? এই দেখ, এই দেখ, দেখেছিস ডাম্বেলগুলো কেমন হচ্ছে? আছে তোদের? আছে? আছে, যা আছে, যতটুকু আছে সলিড আছে। তো তো চর্বি, তো তো চর্বি, আর ওই চর্বির উপরে লাফায় না। হ্যাঁ, তুই কি তোর মানে দেখো, ও যে নিজেকে বলে না, ও প তৈরি তয়াকার থেকে উঠে এসেছে, লয় থেকে উঠে এসেছে। তুই আমাকে যেমন বানান করে ডাইনি বললি, আমিও ঠিক তোকে বানান করেই বললাম, বুঝতে পেরেছিস? তো ও যে বলে না যে ওখান থেকে উঠে এসেছে, আর ওরে তো লাইথিয়া ঝাঁটাইয়া মূল স্রোতে নিয়ে আইছে। তো মূল স্রোতে কি আনছে শোনো, বলছে তোর হাড়ে গিয়ে বাঁধবে, এই সমস্ত নোংরা নোংরা কথা আমি ডিটেলসে বলতে পারছি না, বলতে পারবোও না কোনোদিন। তারপরে নাইটির হাতার থেকে কঙ্কালের মতন হাত ঝোলে, সেই জন্যই নাকি আমার প্রেমিক জোটে না, টেকে না, এই সমস্ত কথা বলছে। তা এটার মানেটা কি দাঁড়ায়? যে ওর গতর রয়েছে, ওর গতরে মানে কি বলবো, হাড়ের উপরে এরকম মোটা মোটা মাংসের স্তর রয়েছে, মাংস রয়েছে, সেই কারণের জন্য ওর প্রেমিকের অভাব হয় না, ওর প্রেমিকের অভাব হয় না। এত গায়ে গোদ ওর যে ওর প্রেমিকের অভাব হয় না। মানেটা তোমরা বুঝতে পারছো? মানেটা বুঝতে পারছো যে ওর প্রেমিকের ছড়াছড়ি, ও মানে কি বলবো, প্রেমিক সাপ্লাইও দেয় অনেককে। ওর গোষ্ঠীর মধ্যে যে কটা রয়েছে সবারই তো অনেক গতর, তাই সবাইকে ওর থেকে আবার সাপ্লাইও দেয় প্রেমিক, বুঝতে পেরেছো? হ্যাঁ, বলছে ওই সতীর প্রেমিককে নাকি আমি চেষ্টা করেছিলাম, যাকে আমি একদম ভাইয়ের চোখে, বাচ্চা ছেলে একটা, তার সেই চোখে দেখেছি। তারপরে আরও নানান রকম, এ তো আছেই আমার ভাগিনা, বান্ধবীর ছেলে। হ্যাঁ, বান্ধবীর ছেলে, বান্ধবীকে না জুতাতে ইচ্ছা করে আমার। বান্ধবী যদি এই কথাটা বলে থাকে তাহলে বান্ধবীকে যদি সামনে পেয়ে আমি জুতাবো। তো যাই হোক, অনেক ভালোবাসা, অনেক রেসপেক্ট দিয়েছি। এই ধরনের নোংরা কথা বলছে, তার মানে বান্ধবী বলে দিয়েছে, তাহলে বান্ধবীকে জুতানোর দরকার। তো হ্যাঁ, কি যেন বলছিলাম, ও প্রেমিক সাপ্লাই দেয় ও। হ্যাঁ, আর কি বলে, এইবার সুজাতাদির মাম নিয়ে পড়েছে, বলছে সুজাতাদির বড় মাম, আমার তো ছোট সুপারি, হেনা তেনা কত কিছু বলে। তা বলি কি, তোকে তো সেই কবে বলেছি তোর মাম দুটো কেটে রাস্তায় বিক্রি কর, চড়া দামে বিক্রি হবে। হ্যাঁ, তুই একটা মহিলা হয়ে প্রত্যেকটা মহিলার বুকের দিকে তোর নজর, এ তো জেন্ডারটা ভালো করে, মানে জেন্ডার তো তুই মহিলা, কিন্তু তুই সেক্সুয়ালি কি, মানে আমার মনে হয় তুই বাইসেক্সুয়াল, বুঝতে পেরেছিস? তোর ছেলেদের প্রতিও টান আছে, তোর মেয়েদের প্রতিও টান আছে, তাদেরকে বলে বাইসেক্সুয়াল। মানে তুই মানে আমি না বুঝতে পারি না একটা মহিলা কি জঘন্যভাবে মানুষের বডি পার্টস নিয়ে তাকে কিভাবে ছোট করছে। হ্যাঁ, সুজাতাদির মামে নাকি বক্সিং খেলবে, তা তোরটা কি করতে হবে? তোরটা তো আমি তো বলেছি কেটে রাস্তায় বিক্রি কর, ওই খাসির দোকানে ঝুলিয়ে দিয়ে আয়, চড়া দামে বিক্রি হবে, বুঝেছিস? মামওয়ালি, এই মামওয়ালি, তুই হচ্ছিস মামওয়ালি, অসভ্য নিকৃষ্ট মহিলা, নর্দমার কীট। কার কথা বলছিস? ওই মর্কটের কথা বলছিস যে কি বলেছে? আমাকে নাকি বলেছিল তোকে বধিবে যে গোকুলে বাড়ি সে, সেই কারণে ওকেই বধ করে গেছে। শোন, ও অনেক চক্রান্ত করেছে আমাকে শেষ করার জন্য, ও অনেক চক্রান্ত করেছে। আর যে চক্রান্ত করে বসে বসে, তাকে তো স্বয়ং ভগবানও ছাড়ে না, তাকে স্বয়ং ভগবানও ছাড়ে না। তো ও চক্রান্ত করেছে আমার বিরুদ্ধে, তাই ওর বিরুদ্ধেও যাদেরকে নিয়ে ও চক্রান্ত করেছে আমার বিরুদ্ধে, তারাই ওকে চক্রান্ত করে ফাঁসিয়েছে। এর থেকে বড় ট্র্যাজেডি আর কি আছে ভাব? এর থেকে বড় ট্র্যাজেডি।
যেই দুটো নোংরাকে নিয়ে, হ্যাঁ, ওই ঝুলন্ত হাতি আর একটা আছে, ওটা তো কোমা, ওটা হচ্ছে কোমা, ওই দুটোকে নিয়ে তারপরে আরও কিছু আছে, তাদেরকে নিয়ে আমার পেছনে কি জঘন্যভাবে ষড়যন্ত্র করেছিল। তো ওই দুটো, ওই ঝুলন্ত হাতি আর ওই কোমা, এরা দুটোই এই একে ফাঁসালো। তাহলে বুঝতে পারছিস যে কারোর জন্য গাড্ডা খোদাই করলে সেই গাড্ডার মধ্যে নিজেকেও পড়তে হয়। কিন্তু আমি কারোর জন্য গাড্ডা খোদাই করিনি, কারোর জন্য না, কিন্তু যেচে যেচে সবাই আমার পেছনে লাগতে আসে। বুঝতে পেরেছিস? কারোর যদি সর্বনাশ করে না থাকি, আমারও কেউ সর্বনাশ করতে পারবে না। মাথার উপরে ভগবান আছে, মাথার উপরে ভগবান আছে, উনি বসে বসে দেখে, আতস কাচ লাগে না। বুঝতে পেরেছিস? উনি জানেন, উনি দেখেছেন যে কষ্ট হয়েছে, রাগ করে অনেক কিছু বলেছি, কিন্তু কাউকে শেষ করার জন্য কোনো নোংরা চক্রান্তে পা দিইনি কাউকে শেষ করার জন্য। বুঝতে পারলি? কেউ যদি প্রমাণ দেখাতে পারে যে এর বিরুদ্ধে আমি ষড়যন্ত্র করেছি, চক্রান্ত করেছি, নিজের হাতে নিজের চ্যানেল ডিলিট করে দেবো। কোনোদিনও, কোনোদিনও আজ পর্যন্ত কারোর বিরুদ্ধে কোনো নোংরা চক্রান্ত করিনি। একটা বিষয়ে আমি সেই চক্রান্তে সামিল হয়ে গিয়েছিলাম, সেটা আমি কমিউনিটি পোস্টে দিয়েও দিয়েছিলাম, এই যে খেকি এর বিরুদ্ধে, কিন্তু ওইটুকানি, আর কোনোদিনও কিচ্ছু না, আর কোনোদিনও কিচ্ছু করিনি। তাও এর কথা অনুযায়ী করেছিলাম, আমার সেটা করা উচিত হয়নি, ওইটুকুই করেছি, আর কোনো সময় কোনো নোংরামি করিনি, কাউকে শেষ করার চক্রান্ত করিনি। বুঝতে পেরেছিস? বধিবে, বধিবে। আর বলছিস না এর বিরুদ্ধে কিছু বললে, আর ওই ফন্দীপের ছেলের বিরুদ্ধে কিছু বললে, ফন্দীপের ছেলের, ফন্দীপের ভবিষ্যৎ যদি কেউ নষ্ট করে থাকে, সেটা তুই করছিস, করেছিস আর করছিস। সব সময় নোংরা বুদ্ধি দিয়ে আসিস। এই যে গেলি, তারপরের থেকেই নোংরামি করা শুরু করে দিয়েছিল ফন্দীপ। বুঝতে পেরেছিস? তুই যাসই মানুষের সর্বনাশ করতে। তা তো ওরকম বদ্ধ উন্মাদের মতন লাফালাফি করিস না, বয়স হচ্ছে। একেতে কি বললি, সকালবেলা উঠে থাইরয়েডের ওষুধ খাস, আমিও থাইরয়েডের ওষুধ খাই, প্রেশার লো, কোন দিন উল্টে পাল্টে চিত হয়ে পড়ে থাকবি, বুঝতে পেরেছিস? ও রাত বিরাতে যেইভাবে চিৎকার করে করে ওই তোর পোষ্যটার কষ্ট হয়, পোষ্যটার কষ্ট হয়, উন্মাদের মতন চিৎকার করতে থাকিস, বেচারা ঘুমাতে পর্যন্ত পারে না। অসভ্য ইতর কোথাকার, মানুষকে বলিস? আর কার কি ক্ষমতা? ক্ষমতার রোয়াব দেখাস না, ক্ষমতার রোয়াব দেখাস না। কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা তো শুধু আমি জানি, বুঝলি? চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই ঢেপি, ঢেপি, সবে শুরু।